এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, ডিএ নিয়ে কড়া পদক্ষেপ নিলেন সংগ্রামী যৌথ মঞ্চ। এবার ফের আমরণ অনশন ডিএর দাবিতে উনত্রিশ থেকে অনির্দিষ্টকালের ধর্মঘটের হুঁশিয়ারি মঞ্চের সংগ্রামী যৌথ মঞ্চের। ডিএ মেটানো সহ একাধিক দফার দাবি পূরণ না হলে সংগ্রামী যৌথ মঞ্চ আগামী উনত্রিশ জানুয়ারি থেকে কর্মবিরতি ডাক দিল সংগ্রামী যৌথ মঞ্চ। এবার সংগ্রামী যৌথ মঞ্চ সরকারি কর্মচারীদের এই সংগঠনের আন্দোলন কিন্তু বর্ষপূর্তির দোরগোড়ায়। এবার এরই মাঝে শনিবার থেকে ফের অনির্দিষ্টকালের জন্য অনশন শুরুর ঘোষণা করেছে মঞ্চ। আজ থেকে কিন্তু ঘোষণা করেছেন, এবং ঘোষণা নয়, আজ থেকে কিন্তু দুপুর বারোটা থেকে তারা কিন্তু অনশন কর্মসূচি করেছেন। তবে এই যে গত বছর ডিএ আন্দোলনকারীদের টানা অনশনে ভেঙেছিল ভেঙেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের রেকর্ড। তবে বছর ঘুরেও ডিএ মেটানোর দাবি মানেননি সরকার। এবার এর আবহে এই আবহে নতুন বছরে ফের একবার আমরণ অনশন শুরু করছে সংগ্রামী যৌথ মঞ্চ। একই সঙ্গে উনত্রিশ জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটের ডাক দিলেন ডিএ আন্দোলনকারীরা। এর আগে শুক্রবার কলকাতার রাজপথে ডিএ আন্দোলনকারীরা মিছিল করেন। হাওড়া থেকে একটি মিছিল আসে ধর্মতলায়। এবার অপর এককটি কিন্তু এক কোটি মিছিল আসে শিয়ালদা থেকে। একদিকে আদিবাসী দাউত দাউতা মঞ্চের তরফ থেকে তাদের কর্মী সমর্থকরা ডিএ আন্দোলনকারীদের মিছিলে মিছিলে কিন্তু যোগ দিয়েছিলেন গতকাল। তবে গতকাল কিন্তু তোড়জোড় তোলপাড় করেছিলেন সংগ্রামী যৌথ মঞ্চ ডিএ আন্দোলনকারীরা। এদিকে আন্দোলন প্রসঙ্গে মঞ্চে আহ্বায়কের বক্তব্য আমরা আলোচনায় চেয়েছিলাম, এবং এই যে সংগ্রামী যৌথ মঞ্চ চিঠি দিয়েছিলেন গত বুধবারে মুখ্যমন্ত্রীকে যে দেখা করুক আমাদের মঞ্চ, গতকাল কিন্তু মুখ্যমন্ত্রী দেখা করেননি, মুখ্যমন্ত্রীকে আহ্বান জানানো হয়েছিল, কিন্তু আজকে আমাদের মঞ্চে উনি আসেননি। আজকে শনিবার এই যে দুশো উনষাটতম দিন ধরে আজকেও কিন্তু তারা আজকেও কিন্তু তারা অনশন করছেন সংগ্রামী যৌথ মঞ্চ দুশো উনষাট দিন ধরে। গতকাল সমাবেশ করার সত্ত্বেও আজ কিন্তু অনশন করেছেন এবং মুখ্যমন্ত্রী কিন্তু আসেননি দেখা করতে, এবং মুখ্যমন্ত্রীকে আহ্বান জানানোর পরও কিন্তু আজকে আমাদের মঞ্চে উনি আসেননি। এবং এই যে ভাস্কর ঘোষ বলেন যে সরকার কোনো প্রতিনিধি পাঠাননি, তাই পূর্ব ঘোষণা অনুযায়ী আমরা এর শেষ দেখে ছাড়ব এবং যতক্ষণ না ডিএ দিচ্ছে রাজ্য সরকার ততক্ষণ পর্যন্ত কিন্তু আন্দোলন চালিয়ে যাবে। এবং আগামী কিন্তু উনত্রিশ তারিখ উনত্রিশ জানুয়ারি অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট করা হবে দুপুর বারোটা থেকে।
এদিকে মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে ঘোষণায় এদিকে কাজে ফাঁকি দিলে কর্মচারীদের বৈঠক এবং বেতন কাটার বার্তা দিয়েছে নবান্ন। এই আবহে ভাস্কর ঘোষের বক্তব্য যে সরকার যা খুশি তা করতে পারে না, আমরা আমাদের ন্যায্য দাবির কথাই বলছি। দীর্ঘ অপেক্ষার পরও কিন্তু তা তা না মেটায় এই ধর্মঘটের কর্মসূচি। এদিকে কিন্তু আন্দোলনকারীদের দাবি ডিটেলমেন্ট কথাটি অসংবিধানিক, কিন্তু এই নিয়ে চ্যালেঞ্জের পরিকল্পনা করছে ডিএ আন্দোলনকারীদের এবং ডিএর দাবিতে মিছিলকারী সংগঠন। তবে ডিএ নিয়ে যে কড়া পদক্ষেপ চালিয়ে যাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারী, একদম হুমকি দিয়েছেন মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে। এদিকে আন্দোলনকারী জানিয়েছেন উনত্রিশ জানুয়ারি থেকে কিন্তু আন্দোলনকারীরা সরকারি কর্মচারী কোনো সরকারি কাজ করবেন না, কিন্তু আন্দোলনকে আরও শক্তিশালী করতে রাজ্যের বিভিন্ন সরকারি অফিসে কিন্তু গিয়ে প্রচার করা হবে বলেও কিন্তু জানানো হয়েছে। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, পরীক্ষার সময় এগোনোর আপত্তি শিক্ষকদের চিঠি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এগিয়ে সকাল নটা পঁয়তাল্লিশ হয়ে যাওয়ার পড়ুয়াদের পাশাপাশি সমস্যায় পড়বেন তারাও। অভিযোগ পরীক্ষার সঙ্গে যুক্ত শিক্ষক ও শিক্ষাকর্মীদের। তাদের দাবি, সময় এগিয়ে আসায় প্রধান পরীক্ষা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষককে প্রশ্নপত্র নিতে থানায় ভোর ছটার মধ্যে পৌঁছতে হবে। প্রধান পরীক্ষা কেন্দ্রের অধীনস্থ কেন্দ্রগুলোতে প্রশ্নপত্র পৌঁছতে হবে আটটার মধ্যে। স্কুল শিক্ষক অনিমেষ হালদার বলেন যে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার এবং মন্দিবাজারের স্কুল প্রধান শিক্ষক থাকেন এবং সল্টকে সল্ট লেকে ওকে তো তা হলে ভোর চারটে বাড়ি থেকে বেরোতে হবে। নতুন সূচি প্রত্যাহারের দাবিতে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এবিটিএ মধ্যশিক্ষা পর্ষদের স্মারকলিপি দিয়েছে যে সমিতির সাধারণ সম্পাদক সুকুমার পাইনের মতে পার্বত্য তরাই এই যে ডুয়ার্স দক্ষিণবঙ্গ জঙ্গলমহলের জেলাগুলিতে এবার প্রত্যন্ত পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে অসুবিধায় পড়বেন অনেকে। পরীক্ষা কেন্দ্র অনেকেরই কিন্তু বাড়ি থেকে দূরে। ফেব্রুয়ারিতে পরীক্ষা, সকালের কুয়াশায় ট্রেন বাতিলও হয় এবং এগোতে হলে সকাল দশটা পঁয়তাল্লিশ করা হোক। সিদ্ধান্তের পুনর্বিবেচনার দাবিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতিও সমিতিও কিন্তু শিক্ষাকর্তাদের একাংশের মতে যে ফেব্রুয়ারিতে দিন ছোট, কিন্তু পরীক্ষার পরে বাড়ি পৌঁছাতে সন্ধ্যা হয়ে যেতে পারত বলেই কিন্তু সময় এগিয়ে আনা হয়েছে। শিক্ষকদের মতে ভোরে বেরিয়ে পরীক্ষা কেন্দ্র পৌঁছানো নিয়ে বিভ্রাট হলে পরীক্ষাটাই কিন্তু তো দেওয়া যাবে না। পরীক্ষার দিন সকালে পাঠ্য বইয়ের সবাই চোখ বুলিয়ে নেয়, কিন্তু শিক্ষকদের প্রশ্ন, আসন্ন লোকসভা ভোটের জন্য ফেব্রুয়ারিতে দুপুরের পরে রাজনৈতিক দলগুলোর মিটিং মিছিলের সুবিধার কথা ভেবেই কি পরীক্ষার সময় এগিয়ে আনা হলো?
এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় আপডেট, বকেয়া ডিএ ইস্যুতে রাজ্যের উপর চাপ, আমরণ অনশনের হুঁশিয়ারি সংগ্রামী যৌথ মঞ্চের। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, রাজ্যের উপর চাপ বাড়াতে ফের পথে সংগ্রামী যৌথ মঞ্চের নয়া হুঁশিয়ারি। বেলা দুটোয় শহীদ মিনারে তৈরি মঞ্চে বক্তব্য রাখবেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতারা। শেষ মুহূর্তে চমক হিসেবে কিছু পরিচিত বিরোধী রাজনৈতিক মুখ দেখা যেতে পারে মঞ্চে। তাই আজকের এবং গতকালের যে সমাবেশের পর আমরণ অনশনে যত কড়া আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। শহীদ মিনারে ধর্ণা মঞ্চে অবস্থানের তিনশো আটান্নতম দিনে আজ বকেয়া ডিএ ইস্যুতে এবং তিনশো উনষাট দিন ধরে আজ কিন্তু বকেয়া ডিএ ইস্যুতে রাজ্যের উপর চাপ বাড়াতে ফের কর্মসূচি ডাক দিয়েছিলেন সংগ্রামী যৌথ মঞ্চ। এবং গতকাল সংগ্রামী যৌথ মঞ্চের ডিএ আন্দোলনকারীরা বেলা বারোটায় শহরের তিন প্রান্ত থেকে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মিছিল শুরু হয়েছিল। হাজরা মোড়, শিয়ালদা স্টেশন এবং হাওড়া স্টেশন থেকে মিছিল এবং শহীদ মিনারে কিন্তু ঠেকে। এবার বেলা দুটো শহীদ মিনারে তৈরি মঞ্চে বক্তব্য এবং রেখেছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতারা। শেষ মুহূর্তে চমক হিসেবে কিছু পরিচিত বিরোধী রাজনৈতিক মুখ দেখা যেতে পারে মঞ্চে, তবে তারা কারা তা নিয়ে খোলসা করে ডিএ আন্দোলনকারীদের পক্ষ থেকে কিছু বলা হচ্ছে না। সন্ধে ছয়টা পর্যন্ত সভা করার অনুমতি আছে এবং সমাবেশে শুধু রাজ্য সরকারি কর্মচারী নন, একাধিক চাকরি প্রার্থী আন্দোলনকারীরা যোগ দিয়েছিলেন এবং সমাবেশের পর মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার সময় চাওয়া হবে। এই যে ইতিমধ্যে একাধিকবার সংগ্রামী যৌথ মঞ্চের সময় চাওয়া হয়েছে, পাওয়া যায়নি। তাই সমাবেশের পর আমরণ অনশনের মতো করা আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। সব মিলিয়ে অন্যদিকে এবং অনুমানিক আনুমানিক যে দশ থেকে বারো হাজার সমাবেশের অনুমান করেছেন সংগ্রামী যৌথ মঞ্চ নেতৃত্ব। সকাল থেকে মঞ্চে প্রস্তুতি তুলে এবং লেখা হচ্ছে যে স্লোগান, তৈরি হচ্ছে ফ্ল্যাক্স। এবার মঞ্চ বাঁধা হয়ে গেছে। কাল বৃষ্টিতে শহীদ মিনারের ময়দানের যে সমস্ত অংশে জল বা কাদা জমে রয়েছে সেখানে বালি ফেলে তা শুকনো করার কাজ চলছে। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, ডিএ নিয়ে বিরাট বড় খবর। এবার সংগ্রামী যৌথ মঞ্চে ডিএ নিয়ে বিরাট বড় খবর, সবচেয়ে বিরাট বড় আপডেট শেষ দিকে ছাড়বো। ডিএ নিয়ে হুঁশিয়ারি যৌথ মঞ্চের। উনত্রিশ জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটের ডাক। বর্ধিত হারে ডিএ বা বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আগামীকাল এবং আজ এই যে গতকাল আপনারা জানেন যে গত গতকাল কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের ডিএর দাবিতে ধর্মঘট করেছিলেন সংগ্রামী সমস্ত ডিএ আন্দোলনকারীরা। এবার বর্ধিত হারে ডিএ বা বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আজ শনিবার থেকে অনির্দিষ্টকালের জন্য অনশন কর্মসূচি শুরু করতে চলেছে সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। একই সঙ্গে আগামী উনত্রিশ জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটের ডাক দিলেন আন্দোলনকারীরা। এবার বর্ধিত হারে ডিএ বা বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আগামীকাল শনিবার থেকে অনির্দিষ্টকালের জন্য অনশন কর্মসূচি শুরু করতে চলেছে সংগ্রামী সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। একই সঙ্গে উনত্রিশ জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটের ডাক দিলেন আন্দোলনকারীরা।
সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, আমরা আলোচনা চেয়েছিলাম, মুখ্যমন্ত্রীকে আহ্বানও কিন্তু জানানো হয়েছিল, কিন্তু আজকে এবং গতকাল যে আমাদের মঞ্চে উনি আসেননি। আপনারা জানেন যে সংগ্রামী যৌথ মঞ্চের সোমবার কিন্তু এবং সোমবারে সাংবাদিক সোমবারে সাংবাদিক বৈঠক করেন সংগ্রামী যৌথ মঞ্চ এবং বুধবার কিন্তু এটা বলেন যে সোমবারে বলেন যে সংগ্রামী যৌথ মঞ্চ আগামী এবং বুধবার গত বুধবারে কিন্তু চিঠি দেওয়ার পর মুখ্যমন্ত্রীকে এবং আলোচনায় চেয়েছিলাম এবং আলোচনা চেয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। কিন্তু এই যে সংগ্রামী যৌথ মঞ্চ আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, আমরা আলোচনা চেয়েছিলাম, মুখ্যমন্ত্রী কিন্তু সেই চিঠি দেওয়ার পর আহ্বানে গতকাল আসেনি। আপনারা জানেন কিন্তু গতকাল মহামিছিল হয়েছিল, কিন্তু কিন্তু উনি আসেননি, মঞ্চে আসেননি, কোনো প্রতিনিধি পাঠাননি। তাই পূর্ব ঘোষণা মেনে আমরা এর শেষ দেখে ছাড়ব। কাজে ফাঁকি দিলে সরকারি কর্মচারীদের বেতন কাটার হুঁশিয়ারি দিয়েছেন নবান্ন। এ ব্যাপারে ভাস্কর ঘোষ ভাস্করবাবু বলেন, চাইলেই তো আর সরকার যা খুশি করতে পারে না। আমরা আমাদের ন্যায্য দাবির কথাই বলছি। দীর্ঘ অপেক্ষার পরও তা না মেটার এই ধর্মঘটের কর্মসূচি। ভাস্করবাবু এবং ভাস্কর ঘোষ জানিয়েছেন যে উনত্রিশ জানুয়ারি থেকে আন্দোলনকারীরা আন্দোলনকারী সরকারি কর্মচারীরা কোনো সরকার কাজ করবেন না, পরিবর্তে আন্দোলনকে আরও শক্তিশালী করতে রাজ্যের বিভিন্ন সরকারি অফিসে গিয়ে আন্দোলনের সপক্ষে প্রচার করবেন, যাতে আরও বেশি সরকারি কর্মচারীরা এই আন্দোলনের সঙ্গে যুক্ত হন। অর্থাৎ সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকাতে হয়। বহুল ব্যবহারের চিহ্ন এবং প্রবাদকে কিন্তু আন্দোলনকারীরা কৌশল হিসেবে বেছে নিয়েছেন বলে মনে করা হচ্ছে। তারা মনে করেছেন লাগাতার ধর্মঘটের পথে নামলে সরকারি কাজ ব্যাহত হবে, সরকার বাধ্য হবে ডিএ দেওয়ার, ডিএ মিটিয়ে দিতে। সরকারি কর্মচারীদের এই অংশ হুঁশিয়ারি দিলেও মুখ্যমন্ত্রী তার অবস্থানে অনড়। তার স্পষ্টস্পষ্টি কথা, সরকারের সামর্থ্য যেমন তেমন ডিএ দেওয়া হবে। কেন্দ্র সরকারের হারে ডিএ দেওয়ার ক্ষমতা রাজ্যের নেই। বড়দিনের আগে গত একুশ ডিসেম্বর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরও চার শতাংশ ডিএ ঘোষণা করা হয় এবং ডিএ চার শতাংশ ডিএ বাড়ানোর ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রথম জানুয়ারি গত প্রথম জানুয়ারি থেকে তা কার্যকর হয়েছে। মুখ্যমন্ত্রী সেদিন আরও জানিয়েছিলেন, কেন্দ্র আর্থিকভাবে বঞ্চনা না করলে হয়তো আরও বেশি হারে ডিএ দেওয়া যেত, তবে কেন্দ্র হারে ডিএ পাওয়া যে রাজ্যের সরকারি কর্মচারীদের অধিকার বা হক নয়, তা নিয়ে কিন্তু তার অবস্থান এখনও পর্যন্ত কোনো বদল ঘটাননি তিনি। এদিন হাওড়া, শিয়ালদা এবং হাজরা থেকে মিছিল শুরু হয়ে শহীদ মিনারে গিয়ে অবস্থিত এবং অবস্থিত উপস্থিত হন আন্দোলনকারীরা। সরকারি কর্মচারীদের এদিনের কর্মসূচিতে অংশ নিতে দেখা গিয়েছিল চাকরি প্রার্থীদের একাংশকে। এবার যে এই যে ওই সমাবেশেই মুখ্যমন্ত্রীকে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়েছিলেন আন্দোলনকারীরা। তবে মুখ্যমন্ত্রী বা সরকারের কোনো প্রতিনিধির সমাবেশ স্থলে উপস্থিত না হওয়ার লাগাতার কিন্তু আন্দোলন কর্মসূচির কথা ঘোষণা করেছেন ভাস্কর বাবুরা।